যখনই এই সাবজেক্ট নিয়ে একটু বলে দিই কি আইডিওপ্যাথিক নিউরোপ্যাথিকে একটা নামে আমরা আরও জানি, সেটা হচ্ছে ক্রনিক আইডিওপ্যাথিক অ্যাক্সোনাল নিউরোপ্যাথি, ঠিক না? এই প্রবলেমটা কি করে, আমাদের পেরিফেরাল নার্ভকে পুরোপুরি ড্যামেজ করে দেয়। যে কারণে যদি কী হয়, আমাদের যে ব্রেনে আউটসাইড যে নার্ভগুলো রয়েছে বা স্পাইনাল কর্ডগুলো রয়েছে, ব্রেনে আউটসাইড নার্ভ আর স্পাইনাল কর্ডের নার্ভগুলোকে পুরোপুরি ড্যামেজ করে যায়, যেখানে কোনো রকম ব্লাড সার্কুলেশন হতে বন্ধ হয়ে যায়। আমরা পেশেন্টগুলোকে সিমটমসগুলো কীরকম পাই, হাতে দেখবেন, পায়ে দেখবেন ঝিনঝিন অবশ ভাবটা হতে চালু হয়ে গেছে, তার সাথে সাথে আমাদের ব্যথা যন্ত্রণা হতে চালু হয়ে যায়, শরীরটা দুর্বল হতে চালু হয়ে যায়। তার সাথে সাথে আমরা পাই কি ব্যালেন্স আমরা পাই না, আমরা সেন্স পাচ্ছি কিন্তু পা যে স্টেপটা ফেলবো স্টেপটা ফেলতে পারি না, রাস্তায় বেরোচ্ছি কিন্তু আমরা ব্যালেন্স ঠিক মতো পাচ্ছি না। আর এর সাথে সাথে একটা জিনিস আর সমস্যা হয়, দেখবেন কি আপনার মাল্টিপল জয়েন্টই কিন্তু ব্যথা হতে চালু হয়ে যায়। কিন্তু এর ডিজিজ নিয়ে যে আপনাকে এত ইজিলিভাবে যে বোঝালাম, ততটাই কিন্তু টাফ সাবজেক্ট আছে এটা। কারণটা হচ্ছে কি এটা পলিনিউরোপ্যাথি বলা হয়েছে। তো পলিনিউরোপ্যাথি মানে এটা কী হলো কি মাল্টিপল আপনার যে নার্ভগুলো রয়েছে না, এই মাল্টিপল নার্ভগুলোকে আপনাকে ড্যামেজ করে। একটা মানুষের শরীরের মধ্যে কিন্তু সেল নার্ভই কিন্তু ইম্পর্টেন্ট পার্ট আছে। সেল নার্ভ যদি ড্যামেজ করে দেয়, তার মানে কোনো রকম আপনার ব্লাড সার্কুলেশনটা বন্ধ হয়ে যাবে। আর ব্লাড সার্কুলেশন যখনই বন্ধ হবে তখনই কিন্তু আপনার মানে বলতে পারেন মানুষকে একটা পঙ্গু করে দেয়, একদম বিছানা সহ্য করে দেয়, যেখান থেকে আপনার হাঁটা চলা সব বন্ধ হয়ে যায়।